জীবনের গুনাহগুলো একটু মাফ করে দাও, একটু গুনাহ মাফ করে দাও, কারণ আমার অতীত পাল্টানোর ক্ষমতা নাই, অতীতে ফিরে যাওয়ার ক্ষমতা নাই। মাওলা তুমি চাইলে তো সেকেন্ডের আগেই পারো। ও মাওলা, এত বড় পাপ নিয়ে তোমার দরবার আমি যেতে পারবো না, হাসরের ময়দানে উত্তপ্ত গরম রোদের মধ্যে আমি দাঁড়াতে পারবো না। ও মাওলা, তুমি না রহমান, তুমি না গফফার, তুমি না সাত্তার, তুমি না রহমান, তুমি না গফফার। ও মাওলা একটু মাফ করে দাও না, একটু মাফ করে দাও না, একটু মাফ করে দাও না, তোমার তো রহমাতুল লিল আলামিনের উসিলায় একটু মাফ করে দাও না, একটু মাফ করে দাও না। আল্লাহ পাক বলবেন, বান্দার চোখের পানিটাই তো আমার প্রিয়, আমার বান্দার চোখের পানিটাই তো আমার প্রিয়। আমার বান্দা চোখের পানি যেগুলো ফেলছে, ও ফেরেশতা আমার বান্দার হিসাবটা বুঝে নাও, আমার বান্দার তওবাটা আমি কবুল করেছি, সারা জীবনের গুনাহ মাফ করেছি, আর তার চোখ থেকে পড়া আমার প্রেমের পানিগুলাকে সংরক্ষণ করে রাখো, জান্নাতে যখন সে যাবে সবুজ বাটিতে তার পানিগুলা, চোখের পানি ওখানে রেখে দাও।